আসসালামু আলাইকুম। এই দেখেন সবাই বৃষ্টিতে ভিজতেছে, বৃষ্টিতে গোসল করতেছে। একবার এলাকার সব বাহিনী চলে আসছে, দলবল। এই যে ঢাকা ঢাকার বাহিনী আর হচ্ছে হলো গ্রামের বাহিনী, সব একসাথে গোসল করতেছে বৃষ্টিতে। দেখেন, এই ফাতে ডাক দে তো বাইরে। হ্যাঁ, বৃষ্টিতে ভিজার মজা আলাদা, বৃষ্টিতে গোসল করার। বাইরে থেকে নিয়ে এসে যাও কি ওই সিপাই যায় একজনে গোসল করতেছে। কি করবা, ফুটবল খেলবা নি তোমরা? কি লিডার সরকার নিয়ে আসলো লোকজন কি কিসের জন্য?
আচ্ছা বলেন, তাই নি? বল
বৃষ্টিতে গোসল করবা খেলবা না?
দাঁড়ায়
আরে কি বৃষ্টির ভিতরে গোসল করবা ফুটবল খেলবা? মজা আলাদা বৃষ্টির ভিতরে ফুটবল খেলার। এত ছোট একটা আপনার নিয়ে আসছো, আমি তো ভাবছি কি চাবা তোমরা। কি এই দল বলে গেছো তাই ওই লোকজন? ওই দেখো গোসল করতেছে, বৃষ্টি পানি পড়তেছে।
বল কত একটা
ওই যে বড় জন বড় ফুটবলার জিজ্ঞেস করেন
আমার জোড়া জোড়া কিনে নাও, দাও সাতশো আছে, পাঁচশো টাকা নেবো না, আনতে পারেন না,
সময় না। ওই যে ওই যে বড় জন দেন, বড় জন রে।
দাও সাতশো টাকা পাবো না, পাইবো।
এই তো যাও যাও। ওরা হচ্ছে আর ফুটবল খেলবে, তো ওদের বল নেই, তো এই জন্য হচ্ছে হলো মানে আমার ভাইয়ের কাছে আসছে যে একটা বল লাগবে ওদের, ওদের একটা বল লাগবে, এই জন্য হচ্ছে আসছে। এই মাছে ওই দিকে যা, ওই দিকে যা, মাছে গন্ধ হয়ে যাবে। সরি, তোর কিন্তু ভিডিও করা লাগছে, আমি তুই ভিডিও করে চলে আসলে কিছু করার নাই। এই শীত লাগছে নি, ওই মাছে পানি পড়ছে গায়ের মধ্যে সোনি হাত থেকে।
না আরে ইসেতে ময়লা দেখছি রে বাবা, আমার হাতে ময়লা
হয় যে এই যেগুলো কি দেখো কালো সাফা শীত লেগে গেছে, গামছা কই গামছা? সাফা বৃষ্টিতে গোসল করতে করতে সাফা শীত লেগে গেছে, শীতে কাঁপতেছে নাকি? দেখো গায়ে কি ময়লা আছে নাকি আবার দেখো। এই চলে গেছে সবাই ঘরে চলে যাচ্ছে, গোসল করা শেষ। আর ছেলেপেলেরা চলে গেছে, ওরা হচ্ছে ফুটবল খেলবে, তো ওদের বল নেই এই জন্য আসছে, যে একটা বল লাগবে আমার ভাইয়ের কাছে বলতে আসছে। আর ভাই ওদের বল কেনার জন্য টাকা দিয়েছে।
গ্রামের দৃশ্য ভালোই লাগে, গ্রামের বৃষ্টি হচ্ছে সবচেয়ে বেশি মজা, কারণ টিনের ঘরে ঝমঝম শব্দ হয় বৃষ্টি পড়লে, ভালোই লাগে মাশাআল্লাহ। আমার বোনও চলে গেছে গোসল করতে, তো আমি ভাবছি আমিও চলে যাবো ইনশাল্লাহ গোসল করতে বৃষ্টি পানিতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।